প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনাদের বলে দিব হচ্ছে আপনার দপ্তর, পদের সংখ্যা, গ্রেড, বেতন এবং হচ্ছে পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা সবগুলো নিয়ে আলোচনা হবে এ টু জেড। তো প্রিয় দর্শক বন্ধু, সবার আগে বলে রাখি, আমাদের চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য, আর অবশ্যই অল সিলেক্ট করে রেখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করলে হবে কি আরেক ভাই বন্ধুর কাজে আসতে পারে ভিডিওটি। তো এত কথা বাড়াচ্ছি না, চলুন আজকে শুরু করি ভিডিওটি। তো এক নম্বরে দেখা যাচ্ছে হ্যাঁ, শ্রম আপিল ট্রাইব্যুনাল, এক একতম শ্রম আদালত, ঢাকা তৃতীয় শ্রম আদালত। তো পদের নাম, গ্রেড এবং বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম এক নম্বরে হচ্ছে ছয়টি, তো গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার নয়শো পঞ্চাশ। তবে ঢাকা একমত শ্রম আদালত, চট্টগ্রাম দ্বিতীয় শ্রম আদালত, চট্টগ্রাম শ্রম। তো হিসাবরক্ষক, তো এখানে অনেকগুলো দপ্তর রয়েছে। আদালত বরিশাল শ্রম আদালত, রংপুর শ্রম আদালত, কুমিল্লা শ্রম আদালত, ময়মনসিংহ শ্রম আদালত, নারায়ণগঞ্জ শ্রম আদালত। তো এখানে হচ্ছে পদের নাম এবং বেতন। তো এখানে বলা হচ্ছে স্টার্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার নয়শো পঞ্চাশ, আসন সংখ্যা এখানে ছয়টি। তারপরে বলা হচ্ছে হিসাবরক্ষক ক্যাম্প ক্যাশিয়ার গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, এখানেও আসন হচ্ছে ছয়টি। তারপরে হচ্ছে বেঞ্চ সহকারী গ্রেড বেঞ্চ সহকারী গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, আসন সংখ্যা পাঁচটি। অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে আটটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রসেস সার্ভার গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো চুয়াত্তর, পদ সংখ্যা হচ্ছে চারটি। জমাদার গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো চুয়াত্তর, একটি। অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, আসন সংখ্যা ষোলোটি। পরিচ্ছন্নতা কর্মী গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, আসন সংখ্যা তিনটি। নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, আসন সংখ্যা দুইটি। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের website W W dot moli dot gov dot B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইটে এটি H T T P moli dot Teletalk dot com বিডিতে অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে টেলিটক জব পোর্টাল তারপরে হচ্ছে all jobs Teletalk dot com বিডিতে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। আবেদনের যোগ্যতা, বয়স ইত্যাদির বিস্তারিত তথ্য ওয়েবসাইটে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়া যাবে। তো তারপরে হচ্ছে দুই নম্বরে হচ্ছে ইতিপূর্ব যারা শ্রম দুই হাজার বাইশ একশো পঁচিশ তারিখ দুই হাজার দুই হাজার বাইশ একশো পঁচিশ তারিখ বিশ চার দুই হাজার বাইশ সংখ্যক স্মারক মূল্যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে রংপুর শ্রম আদালতের বিভিন্ন পদে আবেদন করেছেন, তাদের পুনরায় আবেদনের প্রয়োজন নেই। ইতিপূর্বে যারা শ্রম আবি শ্রম বড়ি স্থাপন নিয়োগ দেয় দুই হাজার উনত্রিশ একশো চল্লিশ তারিখ পঁচিশ পাঁচ দুই হাজার বাইশ সংখ্যক স্মারক মূল্যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে বরিশাল শ্রম আদালতে বিভিন্ন পদে আবেদন করেছেন, তাদের পুনরায় আবেদনের প্রয়োজন নেই। তাদের পুনরায় আবেদনের প্রয়োজন নেই। গতে বলা হচ্ছে, ইতিপূর্বে যারা আউট দুই হাজার তেইশ স্মারক নম্বর এত তারিখ আট ছয় দুই হাজার তেইশ সংখ্যক স্মারক মূল্যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে শ্রম আপিল ট্রাইব্যুনাল ঢাকার বিভিন্ন পদে আবেদন করেছেন, তাদের পুনরায় আবেদনের প্রয়োজন নেই। ঘ একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। যোগ্য প্রার্থীদের অনুকূলে যথাসময়ে প্রবেশপত্র ইস্যু করা হবে এবং এই সংক্রান্ত তথ্য মন্ত্রণালয়ের মলি ডট গভ বিডিতে ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্র দাখিলের সময়সীমা, অনলাইন আবেদনের পূরণ ফি জমাদান শুরুর তারিখ ও সময় বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এখানে দেখতে পাচ্ছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রবেশের কিউআর কোড। তো প্রথমটা কিউআর কোডটা আপনারা কপি ইয়া স্ক্যানিং করলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। তারপরে দেখা যাচ্ছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের টেলিটক পোর্টালের কিউআর কোড, দ্বিতীয়টাতে টেলিটকের কিউআর কোড স্ক্যান করলে চলে যাবে। তো তারিখটি অবশ্য দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনার কোনো কাজে এসে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে, লাইক করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো চাকরি খবর নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।